প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা গ্রামের অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে বৃষ্টি। বৃষ্টির বাবা মা কেউ নাই, তার ছোট একটা ভাই আছে। তো বৃষ্টি থাকে তার খালার কাছে। তো খালাবো গরিব, তেমন অবস্থা ভালো না, কারণ তার খালাই পরের বাসায় কাজ করে। তো বৃষ্টিকে যে এখন টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে সে অবস্থা তার খালার নেই। খালা যে পেলে ঠেলে বড় করেছে এতেই অনেক। তো বৃষ্টি হাতের কাজ জানে, সেলাই কাজ করে। তো বৃষ্টি অনেকদিন থেকে নতুন জামা পরতে পারে না, কিনতে পারে না, কারণ সে সামর্থ্যটা নাই। যা ইনকাম করে তা দিয়ে সংসারে দেয় আর ছোটো ভাইকে চালায়। ছোটো ভাইকে মাদ্রাসায় ভর্তি করাবে সেজন্য টাকা জমাচ্ছে। তো বৃষ্টি যে বিয়ে হয়ে মানে বিয়ের বয়স হয়ে গেছে সেদিকে খেয়াল নেই। তো বৃষ্টির খালা যখন বৃষ্টিকে বলল বিয়ে শাদী করতে হবে, দেখ কারোর সাথে প্রেম টেম করেও যদি পারস তাহলে চলে যা। কিন্তু বৃষ্টি একটি কথা, যদি প্রেম টেম করি তাহলে স্বামীর সাথেই করব, কারণ আজকাল কোনো সঠিক প্রেম হয় না, যারা প্রেম করে তার উপর দিয়ে ভিতরে কোনো প্রেম নেই। তো যদি সত্যিকারে বৃষ্টি এখন একটা জীবনসঙ্গী চায়, সেই মানুষটি যেমনই হোক, যদি বয়স বেশিও হয় বা বিবাহিত হয়, বৃষ্টি বিয়ে শাদী করতে রাজি আছে, বৃষ্টির কোনো আপত্তি নেই। তো বৃষ্টি বেশি পড়াশোনা করে নেই, তো হাতের কাজ জানে, যদি কেউ তাকে একটা সেলাই মেশিনও কিনে দেয়, বৃষ্টি সেটা দিয়ে ইনকাম করা সে ব্যবস্থা করতে পারবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের।